সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিয়ে ছাড়াই স্বামী বানিয়ে একই ছাদের নিচে বেশ কিছুদিন ধরে সংসার করতেছেন দুজন প্রেমিক প্রেমিকা। প্রিয় দর্শক, এই বিষয়টা হঠাৎই এলাকাবাসী টের পেয়ে দুজনকে হাতে নাতে ধরলো। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই ভাইরাল ভিডিওটা আমরা দেখব, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ বাস্তব জীবনের গল্প শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
এই তোর ডকুমেন্টসের গোষ্ঠী শুয়োরের বাচ্চা, কথা বলবি না কিন্তু। আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে গেলে, ভাই দাঁড়ান, আমার মেজাজ খারাপ হয়ে গেলে তোর হাত পা ভেঙে এখানে চুর করে ফেলবো, চিনিস তুই?
না ভাইয়া, আপনার দুটো পায়ে পড়ি ভাই, ও মারেন না, মারেন না ভাই, ওগুলো খারাপ কিছু না ভাই, না কিছু খারাপ কিছু না।
আপনি যান না তোর ভেতরে, ওইদিকে যান, ওইখানে যান, ওইখানে ওইখানে যান ভাই, আপনি ঢোকেন ভিতরে, যান, ওইখানে যান বলছি।
ওই ওখানে
কি সমস্যা হয়েছে বলবেন?
সমস্যা পরে কথা বলছি। ভাইয়ের নাম কি? ওঠেন, উপরে ওঠেন।
বাসা কোথায়?
বাসা কোথায়? বাসা কোথায়? এটা কি আপনার ওয়াইফ?
কেমন?
কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন? বাচ্চা আছে?
আপনার নাম কি জানতে ফেরদৌস?
জি।
আপনার বাচ্চা আছে?
জি।
কত বছর বয়স বাচ্চা?
2 বছর 4 মাস।
2 বছর 4 মাস। ওনার সঙ্গে যে বিয়ে করছেন প্রুফ আছে, কোনো প্রমাণ আছে?
দেখে
ভাই আপনি একটা সত্য কথাই বলেন।
আপনি ওখানে দাঁড়ায় আমার সঙ্গে সত্য কথা বলেন, ভালো হবে, ঠিক আছে?
না, আপনি ভিডিওটা বাদ দেন, আমি বলতেছি।
আবার
আচ্ছা, আপনি টেনশন করার দরকার নেই, আমি ভিডিও ডিলিট করে দিব, ঠিক আছে? আমি রকি, আমার বাসা এখানে, ঠিক আছে? আমাকে সবাই চিনে, এই বাসার মালিক আমাকে চিনে, সমস্যা নেই, ঠিক আছে? আপনি এখানে দাঁড়ান, আমি এক মিনিট কথা বলে আপনার সঙ্গে এখানে দাঁড়ান।
আচ্ছা, আপনি ভিডিওটা ডিলিট করেন। না না, আপনি ডিলিট করেন, আমি কথা বলতেছি। আপনার
করে এখানে কেন আসছো? বিয়ে করছো? এই মেয়ের বিয়ে করছো? কথা বলো কিন্তু।
কথা বলে দেখা করতে আসছি।
তুমি বিয়ে করো না এই মেয়েকে?
ওনার বাবার ফ্যামিলির নাম্বার দেখি।
এক মিনিট, তুমি এই মেয়েকে বিয়ে করো নাই? মানে দেখা করতে আসছো, রুমের ভিতরে শুয়ে আছো, দেখা করতে আসো, তাই তো?
শুয়ে বলতে হলে ভাই আছে, আমরা দেখা করতে আসছি, চাকরির জন্য আসছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই জানালাটা লাগাই দেন ভাই, খোলা রাখেন না, বন্ধ করে দেন, আপনাদের সমস্যা হবে। আচ্ছা, আপনি ওনাকে নিয়ে আসছেন বাসাতে, এই বাসা তো মালিক আছে, এটা একটা গ্রাম, এটা একটা সমাজ, আমরা এখানে বসবাস করি, আমরা স্থানীয়, আপনারাও এখানে থাকেন, চাকরি বাকরি করেন, আপনারাও কর্মের জন্য আসছেন, কিছু বড় হওয়ার জন্য আসছেন, চিন্তা ভাবনা একটু অন্যরকম আছে, হয়তো এখান থেকে একটা ডেভেলপ হওয়ার চিন্তা আছে, এই জন্য মানুষ বাইরে আসে। আমি অনেকদিন বাইরে থাকছি। তো বিষয় হচ্ছে, এই বাইরে এসে আপনি এই সাহস কোথায় পেলেন যে একটা ছেলেকে বিয়ে করেন নাই, এই ছেলেকে এখানে নিয়ে আসছেন, আপনি নিয়ে এসে রুমের ভিতরে রাখছেন, তারপরেও আপনি রুম লক করে রাখছেন।
তোমার ক্যাডা
আমাদের তোমরা ফোনে বিয়ে হয়েছে ভাইয়া।
ভাই মিথ্যা কথা বলেন না আমার কাছে, আমার কাছে মিথ্যা কথা বললে এখানে এমন অবস্থা হবে আপনাদের, ঠিক আছে?
মিথ্যা না, আমার কাছে বলে, আমরা তো
আমি ওই ভাইয়ার যদি রাইট থাকে, ওই আপু যদি রাইট থাকে, ওদের কিচ্ছু হবে না, কিন্তু আপনাদের দুজনকে আমি এই মুহূর্তে এখন পুলিশের কাছে দিয়ে দেবো,
ভাই ভাই চাকরি লাগাইছে, এই ভাই চাকরি লাগাইছে।
আচ্ছা বুঝতে পারছি তো,
ঠিক আছে? এবং যে পানিশমেন্ট হয় এটা আমার অফিসে নিয়ে যায়, আমার এখানে অফিস আছে কিন্তু, ঠিক আছে?
না আমি জানি সেটা, ঠিক আছে বুঝতে পারছি তো, আমি তো বলছি, আমি মিথ্যা বলতেছি না
আমি নিয়ে যাই আপনার, আমি ব্যবস্থা করবো আপনার।
থানায় দিই,
বিয়ে কেন না করে কেন নিয়ে আসছেন এখানে?
থানায় যাবে?
এদিকে আয়, এদিকে আয়।
ভাইয়া, ইয়ে করার দরকার নাই ভাইয়া।
এখানে এখানে তুই বিয়ে না করে এখানে আসছিস কেন? আমাকে চিনিস তুই?
জি না,
দেখেছিস কখনো? নাম শুনেছিস? নওদাপাড়া বাসা তোর, ফাজিল চিনিস তুই?
না
নাম শুনেছিস? তাহলে এই মেয়ে বিয়ে না করে তুই এখানে আসছিস কেন? এটা তো ভাড়ার বাসা।
ভাই।
সাথে তোর চাকরির জন্য আসছে, ঠিক আছে?
কিছু নাই এখানে দেখি। তোর হচ্ছে চাকরির গোষ্ঠী সুদি মাদার চোদ, শোরের বাচ্চা, চাকরি তোর একবার তো ছিঁড়ে ফেলবো এখানে, শোরের বাচ্চা।
ভাইয়া ভাইয়া আপনার দুটো হাতে পায়ে ধরি ভাইয়া, আপনি এটা বন্ধ করেন ভাই।
মারবো কোথায় এখন? আমি চিন্তা করছি।
তুই হচ্ছে
না ভাইয়া এই করেন না ভাইয়া, আপনার দুটো হাতে পায়ে ধরি
আপনার খোঁজার জন্য, ঠিক আছে, আমার কতগুলো লোক লাগানো আছে জানেন আপনি? মামা মামা আমি পাঠাই নাই মেয়েকে, আমি পাইয়ে গেছি মামা, ঠিক আছে?
ভাই।
কালকে অফিসে কথা বলবো মামা, আমি কালকে আপনাকে জানাবো মামা, এই বিষয়টা নিয়ে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে।
না না, ফোন টোন দিচ্ছি না, ফোন দিবে
ভাইয়া আর এই করেন না।
আপনি যে অফিসে চাকরি করেন ওই অফিসে আমি দিনের ভিতরে 5 বার করে যাই আসি, ঠিক আছে?
তুমি আমার চেনো না?
আপনি ফিরোজকে চিনেন?
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ
ওয়াসিমকে চিনেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
আপনার কি
ভাইয়া এসব বন্ধ করেন ভাইয়া, আপনার দুটো হাতে পায়ে।
কি স্বার্থে বন্ধ করবো আপনি এটা?
আচ্ছা ভাইয়া, আমার আর কিছুই হবে না ভাইয়া।
ভেতরে আসো বেটা, এদিকে আসো।
এত দিকে
হয় আমরা নিজেরাই, ভিতরে আসো, তুমি ভিতরে আসো, ভিতরে আসো।
এটা এত দিকে এ কি
এই করছে ভাই, এই করেন ফাটান। হ্যাঁ হ্যাঁ, এই বড় ভাই, বড় ভাই শোনেন।
না ভাইয়া, না ভাইয়া, অফ করেন না ভাইয়া, আপনার দুটো হাতে পায়ে ধরি, আপনার দুটো হাতে পায়ে ধরি,
এই দুটো।
আচ্ছা
দরজা লক করে দেন, আর কারোর আনার দরকার নাই
না, নিয়ে আসবো না কাউকে, আমরা থাকি আর আসবে না কেউ।
ভাইয়া।
ঘটনা এই বড় ভাই, এই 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 বড় ভাই, অফ হবে না।
ভাইয়া এটা অফ করেন ভাইয়া, অফ করেন ভাই।
আপনি যে কাজ করছেন অফ করার মতন কাজ করছেন, আমার প্রুফ রাখতে হবে আপনার এটার।
ঠিক আছে ঠিক আছে ভাই।
আমি ডিলিট করে দিব পরে, সমস্যা নেই, আমি ডিলিট করে দিব, আমি ডিলিট করে দেবো।
না আপনি এটা মাফ করেন, এটা মাফ করেন ভাই,
ভাই এটা কি হয় আপনার?
আমার চাচাতো বোন। কেমন চাচাতো বোন?
আপন চাচাতো বোন?
জি না,
তাহলে
আমরা পাড়া
আমার মানে পাড়া প্রতিবেশী।
আমাকে কথা বলতে দেন, আপনি একটা কথা বলবেন না।
প্রতিবেশী চাচাতো বোন। আচ্ছা ঠিক
কেমন চাচাতো বোন?
পাড়া প্রতিবেশী
আচ্ছা, ওনার সঙ্গে আপনার সম্পর্ক কিভাবে?
সম্পর্ক মানে আমাদের বাড়ির পাশেই, আমার চাচাতো বোন।
আচ্ছা, ওনার বাবার নাম কি?
ওনার বাবার নাম আলিম।
কোথায় এটা গ্রাম, বাড়ি কোথায়?
পূর্ব মুখরিপনগর, পূর্ব মুখরিপনগর, বালিয়াকান্দি, রাজবাড়ি।
কোথায়? রাজবাড়িতে।
জি।
আচ্ছা, তাহলে উনি এখানে যে থাকে, এই রুমের ভিতরে আছে, এই রুমটা কার? এই রুমটা কার?
আমি প্রশ্নটা বুঝতে পারিনি।
বলছি এই রুমে যে আপনি আছেন এখন দাঁড়াই, এই রুমটা কার ভাড়া নেওয়া?
হ্যাঁ, ওই যে ওনাদের।
আপনি কেন এই রুমের ভিতরে আসলেন?
আমি তো এখানে থাকি চাকরির জন্য আসছি।
কোথায় আসছেন আপনি?
এখানে।
ওই মেয়েটাকে?
ওই মেয়েটা ওর বোন।
ওর বোন।
জি জি।
আপনি এখানে এই বাসায় থাকেন?
আজ
এই বাসায় থাকেন আপনি?
না, এইখানেই থাকি।
রমজানে আসছে
জি।
এইখানে এই বাসা নিছেন, ভাড়া নিছেন?
না।
এই যে ওনারা নিচে তো ভাড়া।
ওনারা এসেছেন, আপনার সম্পর্ক কি ওনাদের সঙ্গে?
আমি বললাম চাচাতো বোন।
চাচাতো বোন কি এই ভাড়ার বাসায় এসে আপনি চাচাতো ভাই হিসেবে এই বাসায় থাকতে পারবেন, ব্যাচেলার বাসায়?
জি না।
তাহলে আপনার উদ্দেশ্য কি এখানে বলেন?
না ভাই, আমার এখানে।
আপনার চাচাতো, আপনার মেয়ে, আপনার যে বোন, এই চাচাতো বোন এটা, তাই না? ওইটা।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা দেখতে পারলেন, কিভাবে বেশ কিছুদিন ধরে স্বামী বানিয়ে একই ছাদের নিচে সংসার করতেছে এরা দুজন, এই বিষয়টা এলাকাবাসী টের পেয়ে তাদেরকে হাতে নাতে ধরলো। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা বাস্তব জীবনের গল্প শুনবো, যে গল্পটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ছোট ভাই বউ কিভাবে তার ভাসুরের সঙ্গে এমন কাজটা করতে পারলো, চলুন এই বিষয় নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনে আসি। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
আমার কোনো সমস্যা হয় না। কারণ আমি আমার একাকিত্ব দূর করতে পারি আমার ভাসুরকে দিয়ে। আমিও মজা পাই, উনিও মজা পায়। তাছাড়া এভাবেই আর কি আমার ভাসুরের সাথে আমার দিন কাটতে থাকে, আমার সময় কাটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে এই গল্পটি শোনার চেষ্টা করবেন। তো আমার নাম শাবানা, আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমি বাবা মার একমাত্র সন্তান। আমি খুব চঞ্চল প্রকৃতির মেয়ে ছিলাম ছোট থেকেই। আমার খেলাধুলা থেকে শুরু করে সব ধরনের দুষ্টুমি আমি করতাম, মানে খুব চঞ্চল প্রকৃতির একটা মেয়ে ছিলাম আমি। আমি যখন স্কুলে যেতাম তখনও আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক মজা করতাম, ওদের সাথে ভালো একটা সময় কাটাইতাম। তো এভাবে আমার সময় যায়, দিন যায়। এভাবে ক্লাস 10 পর্যন্ত আমি আসি। আসার পর এসএসসি রেজাল্ট যেদিন দিবে সেদিন স্কুলে যাওয়ার পর রেজাল্ট পাওয়ার পর বাড়িতে আসি। এসে দেখি যে আমাদের বাসায় অনেক মেহমান আসছে। আমি জানতাম না তারা কেন আসছে। হয়তো আমার নানুর বাড়ি থেকে কোনো কিছু গেস্ট আসছে এরকম মনে করছি, কিন্তু আমি নিজেও জানতাম না যে আমাকে দেখার জন্য আমার মামা ছেলের বাড়ি থেকে ছেলে এবং ছেলের মা, ভাই বোন ওদের সবাইকে নিয়ে আসছে। তো আমাকে আমার মামাতো বোন রেডি করায় দেয়। রেডি করিয়ে ওদের সামনে নিয়ে আসে। তখন ছেলে, ছেলের মা, ভাই বোন সবাই আমাকে পছন্দ করে। পছন্দ করার পর আমাকে আংটি পরিয়ে দেয়। দেওয়ার পর ওরা সবাই বাড়িতে চলে যায়। তারপর যখন আমার রেজাল্ট চলে আসে তখন আবার এঙ্গেজমেন্টের 15 দিন পর আবার তারা আমাকে বিয়ে করে নিয়ে যায় আবার আমার শ্বশুর বাড়িতে। নিয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড আমার সাথে অনেক ভালো ব্যবহার করতো। ওনার সাথে আমার কখনো ঝগড়া হতো না, কারণ ঝগড়া হওয়ার মতো কোনো কারণই ছিল না। কারণ উনি আমাকে অনেক গুরুত্ব দিত। আমি না চাইতে ওনার কাছ থেকে সব কিছুই পেয়ে যেতাম, যার কারণে উনি আমাকে অনেক ভালোবাসতো, আমিও ওনাকে অনেক ভালোবাসতাম। তো দেখা যায় যে আমার হাজব্যান্ড যখন চাকরির ক্ষেত্রে বাহিরে চলে যায় তখন আমি অনেক একা থাকতে হতো আমার। তো হঠাৎ দেখা যায় যে আমার বাসুরের ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আমার বড় যা অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওনার
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভাইরাল দুইটা ভিডিও দেখতে পারলেন। প্রথম ভিডিওটা যে বিষয়ে আপনারা দেখতে পারলেন কিভাবে স্বামী বানিয়ে সংসার করতেছে বেশ কিছুদিন ধরে, এই বিষয়টা নিয়ে আমরা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ বাস্তব জীবনের গল্প শুনতে পারলেন, বাসুরের সঙ্গে কিভাবে ছোট ভাইয়ের বউ এমন কাজটা করতে পারলো, এই বিষয়টা নিয়ে আমরা মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।